আসসালামু আলাইকুম বন্ধুরা, কোনো ঔষধ ছাড়াই আপনার চীনাহাঁস সম্পূর্ণ সুস্থ থাকবে সারা বছর। ঠিক শুনেছেন, আজ এমন কিছু শেখাতে চলেছি যার মাধ্যমে আপনার চীনাহাঁসগুলো সারা বছর সুস্থ রাখতে পারবেন। বাজার থেকে কোনো ঔষধ কেনার প্রয়োজন পড়বে না। আর তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। খুবই সাধারণ পাঁচটি প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি হবে আমাদের এই কার্যকরী ম্যাজিক। এগুলো সংগ্রহ করতে আপনার কোথাও যেতে হবে না, নিজ বাড়িতেই পেয়ে যাবেন। সঠিক উপাদান সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। চীনা হাঁস পালন গ্রামের মানুষের বাড়তি আয়ের একটি অন্যতম মাধ্যম। এটি পালন অত্যন্ত সহজ এবং এর মাংস বেশ সুস্বাদু। গ্রামে প্রায় প্রতিটি বাড়িতে চীনা হাঁস পালন করা হয়, কিন্তু সমস্যা হয় হাঁসগুলো যখন অসুস্থ হয় তখন বুঝতে পারেন না কি করা উচিত আর কি করা উচিত না। বাজার থেকে যেসব ঔষধ ক্রয় করেন সেগুলো তো দামি বটেই, আবার অনেক সময় কাজ করে না ঠিকমতো। তাই আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র পাঁচটি উপাদান দিয়ে ঘরে বসে অতি সহজেই বানাতে পারবেন পথ্যটি, যেটা খাওয়ালে চীনা হাঁসের ঝিম ধরা, পাতলা পায়খানা, ভাইরাসজনিত রোগসহ সকল রোগ থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। সবচেয়ে ভালো দিক হলো এটা পুরোপুরি প্রাকৃতিক, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। নিশ্চিন্তে এটি খাবিয়ে সারা বছর আপনার হাঁসগুলো সুস্থ রাখতে পারবেন। এবার আসুন উপকরণগুলো একে একে দেখে নেই। প্রথমেই সজিনা পাতা। সজিনা পাতাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ক্যালসিয়াম, আয়রন, যা হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমেও সাহায্য করে। এটি খাওয়ালে হাঁসের শরীর থাকে সবল, ডিম উৎপাদনও বাড়ে, আর হাঁসের পালক হয় চকচকে ও সুন্দর। তুলসী। তুলসীকে বলে প্রাকৃতিক ইমিউনিটি বুস্টার। এটা শ্বাসকষ্ট, কাশি ও ভাইরাসজনিত রোগ থেকে চীনা হাঁসকে রক্ষা করে। আদা। আদা খাওয়ানোর ফলে চীনা হাঁসের পাচনতন্ত্র শক্তিশালী হয়, সর্দি কাশি কমে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। হলুদ। হলুদ হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটি শরীরে থাকা সংক্রমণ দূর করে, ক্ষত শুকাতে সাহায্য করে আর শরীরের ভিতরে থাকা টক্সিন বের করে দেয়। মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি রক্ত চলাচল বৃদ্ধি করে, ক্ষুধা বাড়ায়, তাতে ভালো খায় এবং সুস্থ থাকে, আর ডিমও বেশি দেয়। তো উপকরণগুলো জেনে নিলাম।
এবার জানবো কিভাবে তথ্যটি বানিয়ে চীনা হাঁসের খাওয়াবেন। এটাই হচ্ছে প্রধান, কারণ এখানেই একটু ভুল হলেই হিতে বিপরীত হয়ে যেতে পারে, আপনার চীনা হাঁস আরও অসুস্থ হয়ে যেতে পারে। তাই ভিডিওটির এ অংশ খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে একটি পাত্র নেবেন, তার মধ্যে 20 গ্রাম সজিনা পাতা, 10-12টা তুলসী পাতা, 5 গ্রাম হলুদ, 20 গ্রাম আদা ও 5 গ্রাম মরিচের গুঁড়া নেবেন। এগুলো সুন্দর করে বেটে নেন যাতে উপকরণগুলো ভালোভাবে মিশে যায়। এরপর একটি পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে তাতে মিক্সারটি ছাড়ুন এবং 20-30 মিনিট অপেক্ষা করুন। হয়ে গেল অত্যন্ত কার্যকরী পথ্যটি। এবার খাবারের সাথে মিশিয়ে আপনার হাঁসগুলোকে পরিবেশন করুন। এ পরিমাণ তথ্য 20-25টি হাঁসকে খাওয়াতে পারবেন। প্রতি সপ্তাহে 2 দিন খাওয়াবেন। ইনশাআল্লাহ আপনার হাঁস সুস্থ থাকবে সারা বছর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন কেমন ভিডিও চান ও কোথা থেকে দেখছেন। ধন্যবাদ।